আমার পরিবারে আবারও সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। শীতকালে প্রায় প্রত্যেক বাড়িতেই এই রেসিপি আমরা বানিয়ে থাকি। আশা করি দেখে বুঝতেই পারছেন। ফুলকপি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোলের রেসিপি আজকে সকলের সাথে শেয়ার করে নিচ্ছি। শীতকালীন একটি কমন রেসিপির তালিকায় আমরা এই তরকারিটি কিন্তু রাখতে পারি। এরকম সাইজের করে ফুলকপিগুলো কেটে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে গরম জলে একটু ভাপিয়ে নিচ্ছি। আর ওদিকে লবণ হলুদ মাখিয়ে কাতলা মাছের পিসগুলোকে কড়া করে ফ্রাই করে নিয়েছি। আলাদা একটি পাত্রে তুলে রাখলাম। একটি মিক্সিং বলে 10 থেকে 15 মিনিট আগে 2 চা চামচ মতো জিরে ভিজিয়ে রেখেছিলাম। তাতে দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি মতো আদা, 4 থেকে 5টি কাঁচা লঙ্কা ও কেটে রাখা টমেটো আর দুটো একটা শুকনো লঙ্কা। সেটি একটি সুন্দর স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে ফুলকপিগুলো হালকা করে ফ্রাই করে নেব। সবার কাছে ভিডিওটি ফুল ওয়াচ করার অনুরোধ রইল। যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ভেজে রাখা ফুলকপিগুলো তুলে রেখে আরও একটু তেল অ্যাড করে তাতে 1 চা চামচ মতো জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। খুব কড়া করে আলুগুলো একেবারেই ভাজবো না, হালকা ফ্রাই হলে তাতে মিক্সিং বলে করে রাখা স্মুথ মশলার পেস্টটি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনাদের কার কার বাড়িতে শীতকালে এই রেসিপি হয় আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে খুবই উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি আপনাদের সকলের সাথে শেয়ার করে নেওয়ার জন্য। মশলার নিচটা যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য জলের ছিটা দিয়ে নিয়েছি আর তেল ছাড়া অবধি অপেক্ষা করলাম। বেশ সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর হালকা করে ফ্রাই করে রাখা ফুলকপিগুলো এই মশলার সাথে দিয়ে কষিয়ে নেব। সাথে হাফ টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিয়েছি। কষানো মশলাগুলো থেকে বেশ সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। পাশেই জল গরম বসিয়েছিলাম, উষ্ণ জল এবার কড়াইতে পরিমাণ মতো ঢেলে দিলাম। গ্যাসের আঁচ এখন হাইতে দিয়ে দিচ্ছি। টকবক করে ঝোলগুলো যখন ফুটছে সেই মুহূর্তেই ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দেব আর সেগুলোকেও ভালো করে ঝোলের সাথে ফুটতে দিচ্ছি। 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে টকবক করে ফোটার পর দেখুন কি সুন্দর কালার চলে এসেছে।
শীতকাল মানেই তো যে কোনো ঝোলে ধনে পাতা তো দিতেই হবে, তাই কুচি করে কেটে রাখা ধনে পাতা নামানোর আগে দিয়ে আরও 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। রেডি আমাদের ফুলকপি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোলের রেসিপি। শীতের দুপুরের মেনুতে গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে এই রেসিপিটি। আমার তৈরি এই রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অশেষ ধন্যবাদ।